জয় রাধে জয় শ্রীমদ ভগবদীতার সাথে সাথে তথ্য এবং কথা ও তত্ত্বের সঙ্গে যুক্ত বিভিন্ন তথ্যগুলি আলোচনা করে থাকি স্বাস্থ্যসম্মতভাবে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। আমরা এটা প্রত্যেক দিন যারা নতুন আমাদের চ্যানেল দেখছেন আমাদের প্রত্যেক দিন সপ্তাহের সাত দিন সাতটি শ্রীমদ্ ভগবদ গীতা সকালবেলা প্রত্যেক দিন সাড়ে ছটায় এবং ইভিনিং এ একটি স্বাস্থ্যসম্মত তথ্য দেওয়া থাকে তাই আপনারা যারা দেখছেন অবশ্যই এই শিডিউলটি মাথায় রাখবেন যদিও আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে মানে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করলে তাহলে সব নোটিফিকেশান আপনারা পাবেন তাও অনেক নোটিফিকেশান থাকে তো বলে দিলামটা চলুন আজকে যে প্রসঙ্গটা আলোচনা করব এই যে আমরা মানুষ দেহ পেয়েছি দেবতাগণ দেব দেহ পেয়েছে আচ্ছা নরকে যারা থাকে তারা যাতনা দেহ পেয়েছে এই প্রত্যেকটি দেহ কিভাবে প্রাপ্ত হয় এই দেহে কোন দেহের কি বিষয় এবং কোন দেহের কি কার্যকারিতা সেগুলি আজকে আলোচনা করব প্রথমে শুরু করি মনুষ্য দেহ এই যে মনুষ্য দেহ যে দেহে আমরা বসবাস করছি এই মনুষ্য দেহকে দেব দেহের থেকে অত্যন্ত দুর্লভ বলা হয় দুর্লভ মানব দেহ দেহিনাম সোনাভঙ্গুর তারপরে বলা হচ্ছে দ্বিতীয় লাইনে কি বলা হচ্ছে দেহিনাম সোনাভঙ্গুর ক্ষণভঙ্গুর দেহ তত্রাপি দুর্লভাং মানে কিন্তু তার বলছে তার সত্য এটা অত্যন্ত দুর্লভ দেহ তাহাদের থেকেও দুর্লভ কেন বলছে এই দেহের যারা যা হয় কোন দেহের দ্বারা তাই হয় ভগবান এই নরবপু ধরেই আসেন অবতার নিয়ে আসেন লীলা করতে আসেন আমাদেরকে উদ্ধারের জন্য এই নরতনু ধরেই আসেন তা এই দেহ সৃষ্টি হয় কিভাবে এই দেহ সৃষ্টি হয় দুইভাবে এখানে কর্মের একটু ব্যাখ্যা করতে হয় যেটি হলো আমাদের প্রারব্ধ অর্থাৎ প্রারব্ধর দ্বারা মানব দেহ সৃষ্টি হয় এই প্রারব্ধ বিষয় হচ্ছে পাপের কিছু অংশ পুণ্যের কিছু অংশ অর্থাৎ ধরুন আমরা যদি বলি এই বছর গোলা আছে ধানের এই বছরের জন্যে কিছু ধান বের করে নাও বা এক মাসের জন্যে কিছু ধান বের করে নাও বা চাল বের করে দাম তাহলে এই যে একটি জন্ম সেটা এক মাসের যতটুকু চাল বা এক মাসের যতটুকু ধান তার মধ্যে আপনি চাল পাবেন যদি ধান বের করেন তাহলে মধ্যে চাল পাবেন আর কী পাবেন চালের খোসাও পাবেন অর্থাৎ পাপও পাবেন পূর্ণও পাবেন তাই এই দেহে অর্থ সম্পত্তি ভোগ হয় আবার যাতনাও হয় তাই দুইয়ের মিশ্রণেই এই মনুষ্য দেহ কিন্তু আমরা এই দেহের দ্বারা এই সমস্ত দেবতাদের দেহ প্রাপ্তি না করে কোনো প্রাপ্তি সম্পূর্ণ মুক্ত হয়ে যেতে পারি একমাত্র এক এবং একমাত্র তত্রাপি দুর্লভন মানে এই মানুষের দেহের দ্বারা আমরা মুক্ত হতে পারি দেবতা কিন্তু মুক্ত হতে পারি না দেবদেহের দ্বারা দেবদেহ যে গঠিত হয় তা অনেক পুণ্যের জন্য শুধুমাত্র ওদের পাপ হয় না এই যে বলে না ইন্দ্র তো সম্রস পান করে ওই দেহের ওই বৈশিষ্ট্য দেহের পাপ পাপ হয় না ওই দেহের দ্বারা পাপ হয় না ভোগের জন্য এই দেহ দেওয়া হয়েছে শুধুমাত্র ভোগের জন্য কিন্তু আমাদের এই দেহের জন্যে না তাই আমাদের ভোগগুলো করতে পারি কিন্তু সেটিকে ধর্ম উপায় আর যখন অনেক পূর্ণ করি পূর্ণই অনেক পূর্ণ হয়ে যায় তখন দেবদেহ অর্থাৎ দেবতা স্বর্গে গিয়ে দেবদেহ প্রাপ্তি হয় তখন ভোগ সামগ্রী হয় তাই ওইটি হচ্ছে দেবদেহ ওর দ্বারা ভগবত প্রাপ্তি হয় না মনুষ্য দেহ দ্বারা হয় আচ্ছা এটা গেল মনুষ্য দেহ দেবদেহ এবার তৃতীয় হচ্ছে যাতনা দেহ এই যাতনা দেহ হচ্ছে নরকের দেহ অর্থাৎ নরকে যে দেহ দেওয়া হয় সেই দেহ হল যাতনা দেহ এই যাতনা দেহ কাজকির এই যাতনা দেহ যন্ত্রণা ভোগ করার জন্য দেওয়া হয় এবং এই দেহ মরে না যাতনা দেহ মরে না ধরুন কাউকে বলা হচ্ছে যে প্রাণরোধ নরকে নিক্ষেপ করা হবে প্রাণরোধ নার মধ্যে ছুটতে হবে তার মধ্যে চলবে প্রচুর দর ঝিমিয়ে পড়বে আবার মার এবার এক দুদিন নয় এক বছর নয় বলছি এক কল্প কয়েক হাজার বছর কয়েক লক্ষ বছর ওরা উদম পিটাই ওখানে যারা শাস্তি দেয় যমরাজে যারা দুধ থাকেন তারা একটা এখানকার রোবটের মতো মানে প্রোগ্রামিং আছে বলে দেওয়া হলে কি এক লক্ষ বছর পিটতে হবে সবাই মিলে এক লক্ষ বছর পিটছে কোনো থামা থামিয়ে সিন নেই যন্ত্রণা ঠিক হবে এখানের মতোই হবে কিন্তু থামা সিন নেই মৃত্যু হবে না খুব সাবধান ভগবানকে ভজন করার জন্যই দেহ খুব সাবধান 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 যেমন ইন্ডিয়া ভারতের সংবিধান আছে আইন আছে যেমন ভাগবতিক আইন আছে কেউ কোনো দেশকে ফাঁকি দিয়ে চলে যেতে পারে লুকিয়ে যদিও তা সম্ভব হয় না অত্যন্ত কড়া আইন ব্যবস্থা কিন্তু ভগবত ভগবতী গাইনে এখন হয় না যে মিথ্যা সাক্ষী দিয়ে বেঁচে গেলাম বেঁচে ভাই তুমি যাওনি তোমার প্রারব্ধ তোমায় হয়তো বাঁচিয়ে দিয়ে কিছুক্ষণ কারণ তুমি আরো ডুববে বলে কারণ যে ঢিলি যতটা উঁচুতে ওঠে সে তত জোরে তলায় পতিত হয় তো এই জায়গাটা বুঝতে হবে আর ওই যাতনা দেহের দ্বারা ভোগ হয় সুতরাং আমাদের অসৎ বৃত্তির দ্বারা যাতনা দেহ সৎ বৃত্তির দ্বারা পুণ্যের দ্বারা ও তো পাপের দ্বারা যেত না দেহ পুণ্যের দ্বারা দেবদেহ পাপ পুণ্য দুই মিশিয়ে মনস্য দেহ মনুষ্য দেহ শ্রেষ্ঠ এই দেহ দ্বারা এই সমস্ত চক্র থেকে কারণ দেবদেহ তার ফলপ্রাপ্তি হয়ে গেলে আবার পৃথিবীতে পতিত হতে হয় এই মর্তে এই মর্তে পতিত হতে হয় আবার জন্ম মৃত্যুর চক্রে এবার এখানে কে সুখে আছে কেউ সুখে নেই কারণ এই সংসারের নাম ভগবান বড় বড় করে সাইন বোর্ড যেমন দোকানের সামনে মিষ্টির দোকানে লেখা থাকে মিষ্টান্ন ভান্ডার সবজি দোকানে লেখা থাকে সবজি ভাণ্ডার মুদিখানা দোকানে লেখা থাকে মুদিখানা সামগ্রী ভাণ্ডার সেই রকম এই সংসারের সামনে সাইনবোর্ড সংসার দুঃখালয় দুঃখের আলয় এখানে দুঃখ পাওয়া যায় আর অসাত শতম অসত্য সাত শত তাই খুব বুঝে শুনে আমরা পদক্ষেপ করি নিরন্তর ভগবত কথামৃতের সঙ্গে যুক্ত হই আপনারা ডেসক্রিপশান চেক করবেন ডেসক্রিপশনে আমাদের আরও ভিডিও লিঙ্ক আপনারা পাবেন ওখান থেকে আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখুন এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং আরও আরও কথা মৃত আপনারা প্রাত্যহিকভাবে পাবেন আর অনেক ভালো লাগছে আপনারা নিরন্তর আমাদেরকে সাপোর্ট করছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকছেন সুন্দর সুন্দর কমেন্ট করছেন লাইক করছেন আর এই আধ্যাত্মের মাধ্যমে আপনারা অনেক আনন্দ পান অনেক পরম আনন্দের সাক্ষাৎ করুন এই ইচ্ছা আমার গুরুদেবের তাই করুণায় এই প্রচেষ্টা অবশ্যই আপনারা কৃপা করবেন ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় রাধে জয়